হ্যালো গাইজ, আজকে আমরা আসছি ভারত বাংলা বিখ্যাত মহামানব গণেশ পাগলের কুম্ভ মেলায়। 137 বছর আগে 13 জন সাধু মিলিত হয়ে 13 কেজি চাল ও 13 টাকা নিয়ে 13ই জ্যৈষ্ঠ ভারতের কুম্ভ মেলার আদলে সেবাশ্রম কুম্ভ মেলার আয়োজন করেন। এরপর থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের 13 তারিখে মেলা সেই ধারাবাহিকতা রক্ষা করা হচ্ছে। শ্রী শ্রী গণেশ পাগল সেবাশ্রম সংঘের এই মেলা উপমহাদেশের অন্যতম বৃহত্তম কুম্ভ মেলা হিসেবে স্বীকৃতি। এবছরেও 13ই জ্যৈষ্ঠ মাসে কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। এবছর মেলার খুব দুর্দশা গেছে। 12 তারিখ রবিবার দিনটা খুব ভালোই গেছিল, কিন্তু হঠাৎ রাত 11টার দিক থেকে বৃষ্টি আরম্ভ হয়। আবহাওয়ার পরিবর্তনের কারণে এবছর ভক্তরা অনেক কম আইছে। তবে মনে হচ্ছে দোকানপাটি আগের থেকে এবছর অনেক বেশি আইছে। এখানে দেখুন, কোনো ভক্তদের দেখা যাচ্ছে না। গত বছরের মতো হলে ভক্তদের এত ভিড় হতো যে ঠিকমতো চলাই যেত না। বৃষ্টি হওয়ার কারণে ভক্তরা চলতে পারছে না, রাস্তাঘাট কাদা হয়ে গেছে, দোকানপাটির অনেক ক্ষতি হয়ে গেছে। কোনো কোনো দোকান হাওয়ায় ভেঙে তছনছ করে দিয়েছে। এত ঝড় বৃষ্টির মাঝেও শ্রী শ্রী গণেশ পাগলের কিছু পাগল ভক্ত আছে, তারা কিন্তু থেমে নেই। এত ঝড় বৃষ্টির মাঝেও তারা মেলা পরিদর্শন করতেছে।
ঠিক আছে।
কি নাম জানো? দাঁড়িয়ে আছে।
পাগলের মেলাটা।
ওরে ওনেও তা হবে না, হেনেও তাই হবে না।
আরে মুরব্বি দোকান বন্ধ। বন্ধ আইডিয়া আছে না।
একটা মনে হয় অনেক বানাতে।